স্যার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, আমার এখন 37 উইক চলছে, 36 উইকসে আলট্রা করেছিলাম, তখন বেবির ওয়েট 3036 গ্রাম। ডক্টর বলেছে 37 উইক শেষ হলে সিজার করার কথা।
সিজার করবে।
আমার হিমোগ্লোবিন 10.2, এখন আমি যদি সিজার করি আমার বেবির কোনো প্রবলেম হবে না তো ম্যাম?
আচ্ছা, ওনার 37 সপ্তাহ pregnancy, বাট ওনার কি এটা প্রথম pregnancy দ্বিতীয় সেটা কিন্তু উনি বলেননি। আচ্ছা, এখন 36 সপ্তাহে ওনার বাচ্চার ওজন ছিল 3 কেজি 3600 গ্রাম। ওকে, এটা কিন্তু একটা অ্যাভারেজ একটা ভালো ওজন। এখন ওনার বাচ্চা নর্মালি হবে না সিজার হবে এটা কিন্তু আসলে ডিপেন্ড করছে ওনার আগের বাচ্চা নর্মাল হয়েছিল কিনা, এটাই ওনার প্রথম pregnancy কিনা, বাচ্চার মাথা নিচের দিকে প্রেজেন্টেশন নাকি বাচ্চা উল্টা সেটার উপর নির্ভর করছে। যদি বাচ্চার মাথা নিচের দিকে থেকে থাকে তাহলে আপনার যোনিপথের সাথে বাচ্চার পজিশনটা কেমন আছে, যেটা আঙ্গুল দিয়ে দেখা হয়ে থাকে, আমি ইন্টারনাল করে দেখে থাকি যে বাচ্চার মাথাটার পজিশনের সাথে ভ্যাজাইনাল লেন্থ প্লাস পেলভিসের ক্যাপাসিটি সবকিছু মিলে একটা অ্যাসেসমেন্ট করে থাকি। তো আঙ্গুল দিয়ে আসলে ওই জিনিসটা দেখা হয়ে থাকে, একজন মানে ডক্টরই সেটা করে থাকেন। সুতরাং আপনার অবস্টেট্রিশিয়ান বা উনি যে ডক্টরকে দেখাচ্ছেন উনি যদি সেই চেক আপ করে মনে করেন যে হ্যাঁ ওনার বাচ্চা যে ওজন আছে এবং ওনার যে হাইট, ওনার যে পেলভিক ক্যাপাসিটি প্লাস ওনার যে সবকিছু মিলে বাচ্চার মাথার সাইজ বা পজিশন সবকিছু মিলে ভালো আছে, নর্মাল সম্ভব, তাহলেই নর্মাল সম্ভব। কিন্তু যদি এমন হয়ে থাকে না বা ওনার হাইটে খুবই উনি ছোট এবং বাচ্চা সেই তুলনায় বড়, ওরকম হলে কেফালোপেলভিক ডিসপ্রপোর্শনেট কোনো পজিশন আছে বা অন্য কোনো প্রবলেম, সেই রকম হলে ওনার আসলে সিজারিয়ান সেকশনের দিকে চিন্তা করতে হবে। আসলে না দেখে আসলে আপনার আমার এই বিষয়ে কমেন্টটা করা আসলে খুব দুরূহ ব্যাপার, হ্যাঁ, যে আপনার সিজারই করতে হবে যে সেটা বলাটা।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।